সো গাইস, তো গাইস এই না হলে পুষ্পার ক্রেজ, এই না হলে আল্লু অর্জুনের ক্রেজ, না মানে নেক্সট লেভেল একটা ক্রেজ, ঠিক আছে? তো গাইস যেমনটা কি আমরা আপডেট পেয়েছিলাম যে ভাই নেটফ্লিক্স পুষ্পা টু এর রাইটস, মানে পুষ্পা টু এর O T T rights two seventy five crores দিয়ে কিনে নিয়েছে, ঠিক আছে? এমনটাই এক আপডেট পেয়েছিলাম আমরা। But the thing is, recent update হচ্ছে এই যে পুষ্পা টু এর যে অল ভার্জনের যে রাইটস আছে, অল ভার্জনের যে স্যাটেলাইট রাইটস আছে, লাইক হিন্দি, মালায়ালাম, তামিল, তেলুগু, বাংলা, এই যে প্রতিটা ল্যাঙ্গুয়েজে যে রাইটস আছে যেটা স্যাটেলাইট রাইটস, ঠিক আছে? তো এই স্যাটেলাইট রাইটসটাও কিন্তু একটা হ্যান্ডসাম অ্যামাউন্টে বিক্রি হয়ে গেছে, ঠিক আছে? একটা বেশ বেশ অনেকটাই বেশি অ্যামাউন্টে বিক্রি হয়েছে, ঠিক আছে? এখনও আমরা কারেক্ট অ্যামাউন্টটা জানি না, বাট গাইস অ্যামাউন্টটা অনেকটাই বড়। যেহেতু আল্লু অর্জুনের একটা স্যাটেলাইট ভ্যালু আছে, তার স্যাটেলাইট রেকর্ডসটা বেশ ভালোই, ঠিক আছে? তার সে সে তার তার মুভি যখন চলে সেই চ্যানেলের টিআরপি বেড়ে যায়, ঠিক আছে? তো গাইস সেই কারণে কিন্তু আল্লু অর্জুনের স্যাটেলাইট রাইটস বেশ দামেতে বিক্রি হয়েছে, ঠিক আছে, পুষ্পা টু এর। তো গাইস সেটা কিনেছে জয়ন্তীলাল গাডা। ইয়েস গাইস, জয়ন্তীলাল গাডা গাডা জয়ন্তীলাল গাডা প্রতিটা ভার্জনের রাইটস, প্রতিটা ভার্জনের স্যাটেলাইট রাইটস কিনে নিয়েছে। এবার সে একটা গুচ্ছা কিনেছে, এবার সে প্রতিটা চ্যানেলকে যে এবার যে অফারটা লাগাবে, ঠিক আছে, যার অফারটা তার বেশি লাগবে সে এবার তাকে রিসেল করবে। সে সব কটা একসাথে কিনে নিয়েছে, এবার সে প্রতিটা চ্যানেলকে রিসেল করবে প্রতিটা ভার্জন অফ রাইটস, ঠিক আছে, প্রতিটা ল্যাঙ্গুয়েজের রাইটস সে এবার রিসেল করবে, যেখানে সে বেশি দাম পাবে তাকে সে রিসেল করে দেবে। তো গাইস পুষ্পা টু এর ক্রেজটা জাস্ট ইম্যাজিন, ঠিক আছে, নেক্সট লেভেল। তো গাইস এই মুভিটা কিন্তু ইতিমধ্যে বিজনেস করে কাঁপিয়ে দিয়ে ভাই আলাদা লেভেলেরই বিজনেস, আলাদা লেভেলেরই প্রফিট করে বেরিয়ে গেল, ঠিক আছে। মুভি রিলিজের আগেই ভাই প্রফিট করে বেরিয়ে গেল, মুভি রিলিজের আগেই ভাই বিজনেস তুলে নিয়েছে। তো গাইস সুকুমারের পুষ্পা টু হিসাব মতো দেখতে গেলে বিজনেস বিজনেস ওয়েতে দেখতে গেলে সুপারহিট হয়ে গেছে, ঠিক আছে। এবার আমরা জানি যে ভাই পুষ্পা টু এমনিতেও সুপারহিট হবে, আর বিজনেস ওয়াইজ তো ভাই সে রিলিজ হওয়ার আগেই সুপারহিট হয়ে গেল। ভাই গাইস এই আপডেটটাই আসছে এবার ইয়া। তো গাইস এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি অ্যামাউন্টটা কিন্তু কম নয়, ঠিক আছে, বেশ বেশ অনেক বড় একটা অ্যামাউন্ট। তো গাইস দেন তো গাইস আমাদের থিয়েটার যে বক্স অফিস আছে সেখান থেকে তো ভাই নেক্সট লেভেল কামাবেই, ঠিক আছে। যেহেতু প্যান ইন্ডিয়া রিলিজ হচ্ছে তো প্রতিটা ভার্জন থেকে সে তো ভাই নেক্সট লেভেল বিজনেস করবেই, এটা তো ভাই ড্যাম শিওর কনফার্মড, ঠিক আছে। তো গাইস তো গাইস এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.